সর্বোপরি যেটা দেখেছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা ঘোষণাপত্রে সেহেতু অংশে একটা দিক নির্দেশনা থাকে। এইখানে পার্টিকুলারলি জুলাই সনদকে রেফার করা অথবা হচ্ছে আগামী দিনে ভবিষ্যৎ রাষ্ট্র কাঠামো পরিবর্তনের যে দিক নির্দেশনা, সেগুলো আমরা দেখতে পাইনি। তারপরে এই ঘোষণাপত্রকে আমরা স্বাগত জানাই, বিলম্বে হলেও এটা করা হয়েছে এবং আমরা আশা করছি যেই ডটগুলো মিসিং হয়েছে সেগুলো জুলাই সনদের ইন্ট্রোতে যেন যোগ করে দেওয়া হয়, যেন দুটো মিলে পড়লে মনে না হয় যে আমার হাজার শত শত বছরের লড়াইটা কোনোভাবে বাদ পড়েছে। মনে হয়েছে পার্টিকুলারলি একটা দলকে অথবা দুইটা দলকে খুশি করবার জন্য অনেক অপ্রয়োজনীয় বিষয় 24-এর সাথে সংশ্লিষ্ট করবার চেষ্টা করা হয়েছে, যেগুলো আসলে প্রয়োজন ছিল না। আর সর্বোপরি আমাদের কাছে মনে হয়েছে আমাদের যে পরামর্শ ছিল, আমাদের যে কাঠামো এবং উপকরণের ব্যাপারে আমরা যে বারবার বলেছি যে কোনগুলো অন্তর্ভুক্ত করা দরকার, বাদ দেওয়া দরকার, সেগুলো তো বিবেচনায় নেওয়া হয়নি। থার্ড হচ্ছে এখানে কন্টেন্টে মনে হয়েছে আওয়ামী লীগের যে বয়ান, পাকিস্তান আমলের 23 বছরের আগে আমার কোনো রাষ্ট্র ছিল না, জাতি ছিল না, আমার কোনো লড়াই ছিল না, স্বপ্ন ছিল না, সেই একই ভাষায় আমরা আটকে গেছি। এরপরে মনে হয়েছে পার্টিকুলারলি একটা দলকে অথবা দুইটা দলকে খুশি করবার জন্য অনেক অপ্রয়োজনীয় বিষয় 24-এর সাথে সংশ্লিষ্ট করবার চেষ্টা করা হয়েছে, যেগুলো আসলে প্রয়োজন ছিল না। আর সর্বোপরি আমাদের কাছে মনে হয়েছে আমাদের যে পরামর্শ ছিল, আমাদের যে কাঠামো এবং উপকরণের ব্যাপারে আমরা যে বারবার বলেছি যে কোনগুলো অন্তর্ভুক্ত করা দরকার, বাদ দেওয়া দরকার, সেগুলো তো বিবেচনায় নেওয়া হয়নি। সর্বোপরি যেটা দেখেছি সেটা হচ্ছে যে প্রত্যেকটা ঘোষণাপত্রে সেহেতু অংশে একটা দিক নির্দেশনা থাকে। এইখানে পার্টিকুলারলি জুলাই সনদকে রেফার করা অথবা হচ্ছে আগামী দিনে ভবিষ্যৎ রাষ্ট্র কাঠামো পরিবর্তনের যে দিক নির্দেশনা, সেগুলো আমরা দেখতে পাইনি। তারপরে এই ঘোষণাপত্রকে আমরা স্বাগত জানাই, বিলম্বে হলেও এটা করা হয়েছে এবং আমরা আশা করছি যেই ডটগুলো মিসিং হয়েছে সেগুলো জুলাই সনদের ইন্ট্রোতে যেন যোগ করে দেওয়া হয়, যেন দুটো মিলে পড়লে মনে না হয় যে আমার হাজার শত শত বছরের লড়াইটা কোনোভাবে বাদ পড়েছে। ধন্যবাদ।